আরামবাগ লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী মিতালি বাগের সমর্থনে রবিবার খানাকুলের রাজহাটি এলাকায় তৃণমূলের জনগর্জন সভার আয়োজন করা হয়। এদিন এখানে প্রার্থী ছাড়াও উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলার তৃণমূলের সভাপতি রামেন্দু সিংহ রায়, হুগলি জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, আরামবাগ সাংগঠনিক জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি পলাশ রায়, তারকেশ্বরের পৌরপ্রধান উত্তম কুণ্ডু, খানাকুল দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি রমেন প্রামাণিক, খানাকুল এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি দীপেন মাইতি ছাড়াও অন্যান্য তৃণমূলের নেতাকর্মীরা।
আমাদের লড়াই কিসের বন্ধু? অধিকারের লড়াই। অধিকারটা কি? ন্যায্য পাওনার লড়াই। গরিব মানুষ যে খেটে খেয়েছে না পয়সা দেওয়ার লড়াই, আবাস যোজনা না দেওয়ার লড়াই। আজকে দেখুন, এই খানাকুলের মাটি প্রমাণ করেছে যে খানাকুলের মাটি, এই খানাকুলের মাটিতে মানুষরা প্রমাণ করেছে খানাকুলের মাটি কতটা শক্ত। এই শক্ত মাটিতে কোন রকম আঁচড় কাটা যাবে না বন্ধু। আঁচড় যদি কেউ কাটতে চায়, কেউ যদি ইচ্ছাকৃতভাবে কাটতে চায়, অনিচ্ছাকৃত হলে তো ছেড়েই দিলাম, ইচ্ছাকৃতভাবে যদি কাটতে চায় তাহলে এই খানাকুলের মানুষ সেই ব্রিগেডের যেমন জনগর্জন উঠেছিল, সেই আজকে কিন্তু সেই খানাকুলের মানুষ গর্জে উঠবে তার এই মাটির পবিত্রতাকে রক্ষা করতে। আজকে যারা অনেক বড় বড় কথা বলছি সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, নারীদের নিয়ে অনেক অপমানজনক কথাবার্তা, অনেক সময় বলে তৃণমূল কংগ্রেস ভাই কালচার জানে না, তৃণমূল কংগ্রেসের শিক্ষা নেই, তৃণমূল কংগ্রেসের দীক্ষা নেই, সংস্কৃতি নেই। কিন্তু বন্ধু বলি বন্ধু, যারা মা বোনেদের নিয়ে এত উচ্চবাচ্য কথা বলছেন, অফিস আদালতে এত উচ্চবাচ্য অপমানজনক কথা বলছেন, তারা কোন বিশ্ববিদ্যালয়ে পড়ে থেকে এই ভাষাগুলো সংযোজন করছেন আমাদের কিন্তু জানা নেই বন্ধু। তৃণমূল কংগ্রেস একটা ঐক্যবদ্ধ পরিবার, তারা লড়তে জানে, গড়তে জানে, মানুষের পাশে সারা বছর থাকতে জানে। এটাই হচ্ছে তৃণমূল কংগ্রেস। সেটা আরো একবার প্রমাণ দিল খানাকুলের এই পবিত্র মাটি। আজকে দেখুন, বিগত দিনে যারা বামপন্থী ভাইরা, তারাও কিন্তু যারা ধর্মের নামে সুরসুরি দিয়ে বেড়াচ্ছে, তাদের এসে হাতটা ধরে ফেললেন। আজকে তাপসী মালিকের ঘটনা কিন্তু তখন তাদের আমলেই হয়েছিল। সেই তাদের মতো পরিবারের থেকে উঠে আসা আমি একটা মেয়ে, আমি মনে করি অনেকে বলছে কে মিতালি, কে মিতালি? বন্ধু, আপনারা যদি কেউ ধারে পাশে থেকে থাকেন, আমি নয়, দেখুন এখানে হাজার হাজার মিতালি বসে আছে, তৃণমূল কংগ্রেসের মিতালি, যা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করার জন্য এবং এই বাংলার মাটিকে শক্ত করার জন্য। তার বিরুদ্ধে গর্জে উঠবেন না আপনারা? আমাদেরকে তো গর্জে ওঠার দিন এসে গেছে। তাই তো আমরা সম্মিলিত হয়েছি, তাই তো আমরা গেছি পায়ে পায়ে ব্রিগেডে। এখানে একটা জায়ান্ট স্ক্রিনে দেখানো হলো যে আমার গলাটা যদি কেটে নেওয়া হয়, আমার নালিটা যদি কেটে নেওয়া হয়, তাহলে কিন্তু জয় বাংলার আওয়াজটা আমার কিন্তু কেউ কেড়ে নিতে পারবে না, কেউ বন্ধ করতে পারবে না। আজকে আপনারা মায়েরা, আমাদের এখানে মায়েরা, কত মায়েরা বসে আছে, খুব হাসি খুশি, চওড়া চওড়া হাসি দেখতে পাচ্ছি। কেন কি দিদিমণি দেখুন ওখানে হাসতে শুরু করে দিয়েছে। দিদিমণি কি বলেছিল? আমি আগেই বলেছি, কোথা দিয়ে কোথা রাখার নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস, যার সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন, মায়েদের প্রথমে বলেছিলেন যে আমি যদি ক্ষমতায় আসি তাহলে আমি কিন্তু লক্ষ্মীর ভান্ডার দেব, এবং এটা তার সঙ্গে সঙ্গে বলেছিল বদলা নয় বদল চাই, উন্নয়নটা করতে চাই। দেখুন কিভাবে উন্নয়নটা তিনি করে যাচ্ছেন। তিনি কিন্তু থামার মানুষ নয় আপনাদের হাত ধরে। আজকে তিনি বলেছিলেন যে আমি, কেউ কেউ বলছে ভাই ভোটটা আমাদেরকে দিয়ে দেন, তিন হাজার টাকা করে দিয়ে দেব। এরকম ধরনের যদি কোনো মানুষ আপনাদের বাড়িতে গিয়ে বোঝায়, আপনারা বলবেন বন্ধু আপনারা তো প্রতিশ্রুতি দিয়েছিলেন পনেরো লক্ষ টাকা, তাহলে পনেরো লক্ষ টাকাটাও দেন, তার সঙ্গে তিন হাজার, তাহলে হবে আমার পনেরো লক্ষ তিন হাজার টাকা, আমার বাড়িটা চলে যাবে। এই প্রতিবাদটা আপনারা করবেন কেউ যদি গিয়ে বুঝে। অতএব মিথ্যা প্রতিশ্রুতির সরকার আর নয় দরকার, আমরা গর্জে উঠব। তিনি যা বলেছিলেন তাই করেছিলেন। শুধু তাই নয়, আপনাদের পরিশ্রমের টাকা, ঘাম ঝরানোর টাকা যারা আটকে রেখেছিল, যেটা একদম সাংবিধানিক অধিকার, সেই সাংবিধানিক অধিকারকে যারা বঞ্চনার শিকার করে রেখেছিল, তার বিরুদ্ধে আমাদের আপনাদের মতো মানুষও দিল্লির বুকে গিয়ে গর্জন শুরু করেছিল। তিনি ওনারা দেননি তো কি হয়েছে, আমাদের লড়াই কিন্তু বন্ধ হয়নি। তিনি কিন্তু আপনাদের কথা ভেবে, গরিব মানুষের কথা ভেবে উনি কিন্তু একশো দিনের টাকাটা কিন্তু দিয়ে দিয়েছেন। শুধু একশো দিনের টাকাটাই দেয়নি বন্ধু, যাতে শ্রমের ব্যবস্থা করা যায়, গরিব মানুষ যাতে খেটে কমে দুবেলা দুমুঠো খেতে পারে, তার জন্য তাও তিনি ব্যবস্থা করেছেন। শুধু তাই নয়, কয়েকদিন আগে আমাদের যে আশা আইসিডিএস যে সবসময় কাজ করে, তারা বলেছিলেন যে আমাদের একটা কিছু ছোট ছোট দাবি দাবা আছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সে দাবি দাবাকে মান্যতা দিয়ে তাদের জন্য কিছু সাম্মানিক ভাতা বাড়িয়েছেন।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.